এই মাত্র খেলা দেখে ফিরলাম, আর বলবো আজকের ম্যাচটা দেখে মন খুশি হয়ে গেছে ভাই। হোম ফ্যান্সরা যেরকম খেলা দেখতে চেয়েছে, মোহনবাগান আজকে ঠিক সেই খেলায় ডেলিভার করেছে। দেখিয়ে দিয়েছে মোহনবাগান যে হ্যাঁ, আমরা চ্যাম্পিয়ন, আমরা টেবিলে এক নম্বরে থাকা ডিজার্ভ করি। আর সেই খারাপ শুরু আইএসএলে, সেখান থেকে কামব্যাক করে টেবিলে এক নম্বরে মোহনবাগান। আউটস্ট্যান্ডিং ম্যাচ খেলেছে মোহনবাগান, আউটস্ট্যান্ডিং ক্ল্যাপ আজকে মোহনবাগানের পারফরমেন্সের জন্য ক্ল্যাপ। কেন বলছি ক্ল্যাপ? গ্রেগ স্টেওয়ার্ট, আশিস রায়, দুটো প্লেয়িং ইলেভেনের টপ প্লেয়ার, যারা প্লেয়িং ইলেভেনে প্রতিনিয়ত খেলে, তাদের ছাড়া মোহনবাগান যে এই পারফরমেন্সটা দিয়েছে আউটস্ট্যান্ডিং। সত্যি কথা বলবো, পেট্রাটস ভালো খেলছে, কিন্তু পেট্রাটসের সেই খেলা দেখতে পাচ্ছি না। ক্রিয়েটিভিটি যদি পেট্রাটস আরও করে, তাহলে ভাবুন তো ম্যাচটা মোহনবাগান কি দাঁড়াবে একবার। মানভীর এই মুহূর্তে মোহনবাগান দলে গ্রেগ স্টেওয়ার্টের পরে যদি কেউ টপ ফর্মে থাকে অ্যাটাকিংয়ের দিকে, সেটা হচ্ছে মানভীর সিং। ভাই পরপর তিন ম্যাচ, এক ম্যাচের কথা বলছি না, পরপর চার ম্যাচ, মোহামেডান, ইস্টবেঙ্গল, হায়দ্রাবাদ আর আজকে জামশেদপুর। ভাই পরপর চার ম্যাচে মানভীর ব্যাং অন পারফরমেন্স করেছে। আমি মানে সত্যি কথা বলছি, মানভীর যা খেলছে উইং থেকে আউটস্ট্যান্ডিং। আজকে ডিবি পেট্রাটসের থেকে আশা আরও বেশি ছিল, কিন্তু ডিলিভার কে করেছে? মানভীর। আর দীপক টাংরি আজকের ভাই, দীপক টাংরি দেখিয়েছে যে সে ভালো খেলতে পারে এবং উইদাউট কাট ভালো খেলতে পারে, শুধু ব্যাক পাস নয় ফ্রন্ট পাসও দিতে পারে দীপক টাংরি। দীপক টাংরি এতদিন জানতো যে আমি প্লেয়িং ইলেভেনের সুযোগ পাই, তাই জন্য দীপক টাংরি নিজের খেলা উন্নতি করতো না, কারণ দীপক টাংরি জানে যে আজকে আমার কাছে সুযোগ থাপা নেই, আজকে যদি আমি আমার খেলা দেখাতে পারি তাহলে কোচের কিন্তু আমাকে খেলাতে বাধ্য। দীপক টাংরি আজকে নিজেকে প্রমাণ করার জন্য খেলেছে, আর নিজেকে প্রমাণ করেছে দীপক টাংরি ভাই, আউটস্ট্যান্ডিং ভাই, দীপক টাংরি আউটস্ট্যান্ডিং খেলেছে। আর লিস্টন আইএসএলে এই সিজনে তার প্রথম গোল, আর আমি বলবো এই যে লিস্টন আজকে গোলটা করেছে, তিন চারজনকে ডচ করে কাটিয়ে, এই গোলটা টপ ফাইভের মধ্যে থাকবে লিস্টনের ভাই, আউটস্ট্যান্ডিং গোল করেছে। মানভীর দুটো অ্যাসিস্ট করেছে এবং প্রথম গোলটা টম অ্যালড্রেড যেটা মেরেছে আউটস্ট্যান্ডিং বুলেট মেরেছে ওখান থেকে। কর্নার ডিমি পেট্রাটস সেটা বলটা ক্লিয়ার ঠিকঠাক করে করেনি, সেখান থেকে বলটা দীপক টাংরির কাছে গেছে, দীপক টাংরি মিস একটা মানে ভলি করেছে, সেখান থেকে বলটা অ্যালবার্টোর কাছে গেছে, অ্যালবার্টো ফ্লিক করেছে আর টম অ্যালড্রেড পারফেক্ট বলটা সাইড ভলি করে বুলেট মেরে গোল করেছে পনেরো মিনিটে। মানে আমার ভাই বলছে যে ভাইয়ের সাথে খেলা দেখতে গেছিলাম, মানে ভাই আমি আর দিদি। তো ভাই বলছে যে টয়লেটটা করে আসি, সবে তো পনেরো মিনিট হয়েছে, মোহনবাগান গোল করতে পারবে না, মানে মোহন এত তাড়াতাড়ি গোল হয় না, সরি এত তাড়াতাড়ি গোলটা হয় না, একটু পরে গোল হবে। আমি বলছি ভাই এটা মোহনবাগান কিন্তু, ঠিক আছে, অন্য দল না, যাস না। সিট থেকে উঠে সবে দুটো সিঁড়ি যাবে, গোল। আউটস্ট্যান্ডিং ভাই, মোহনবাগান আজকে দারুণ খেলেছে, দারুণ। আজকে ভালো খেলে মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে এক নম্বরে গেছে। এই সিজনে অনেকে বলছে বেস্ট অ্যাটাকিং সাইড নাকি নর্থ ইস্ট, তবে আমি মানি না ভাই, আমি বেস্ট অ্যাটাকিং সাইড মোহনবাগানকে মানি, কারণ নর্থ ইস্টের দু একজন ইন্ডিভিজুয়াল ভালো খেলছে, কিন্তু মোহনবাগানের গোটা অ্যাটাকিংটাই ভালো খেলছে, সেই জন্য আমি মোহনবাগানের অ্যাট্যাকটা বেশি বেটার মনে করি। কারণ গ্রেগ স্টেওয়ার্ট ছাড়া মোহনবাগান যে এত ভালো অ্যাটাকিং ফুটবল খেলছে, তার প্রশংসা যত করবো তত কম। মানভীর, লিস্টন, দীপক টাংরি প্রশংসা করলাম, এবং আপুইয়ার প্রশংসা আমি প্রতিদিন করছি ভাই। মোহনবাগান স্ট্রাগল করছিল, তার মূল কারণ ছিল আপুইয়ার শুরুর দিকে ঠিকঠাকভাবে সেটেল না করা। এবার আপুইয়া সেটেল করে গেছে, মোহনবাগানের ডিফেন্সটা ভাবুন এবং অফেন্সটা ভাবুন। একটা হোল্ডিং মিডফিল্ডার, আমি কেন বলেছিলাম যে আপুইয়া ঠিকঠাক খেললে বিদেশের ক্লাবেও কিন্তু সুযোগ পেয়ে যেতে পারে আপুইয়া, ভাই সেই লেভেলের ফুটবলার আছে। আর লাস্ট আপুইয়া দুটো ম্যাচেই কিন্তু ইয়েলো কার্ড খায়নি। আপুইয়া একটা ইয়েলো কার্ড খেলে কিন্তু সাসপেনশন পেয়ে যাবে, সেটাও আপুইয়ার মাথায় আছে যে ভাই আমি একটা ইয়েলো কার্ড খেলে আমি সাসপেন্ড হয়ে যাবো পরের ম্যাচ। পরপর দুটো ম্যাচ একটা holding midfielder, central midfielder, defensive মিডফিল্ডারের কাজ হচ্ছে ইয়েলো কার্ড কনসিড করা, মানে কাজ মানে ওদের কাজটাই এরকম যে ছোটো ছোটো ফাউল করে ইয়েলো কার্ড কনসিড করা। কিন্তু আপুইয়া জানে ভাই নিজের এই ইয়েলো কার্ডটাকে খুব ভ্যালু দিচ্ছে আপুইয়া, তো আপুইয়ার জন্য ক্ল্যাপ। আর বিশাল ক্যাথকে আমি কি বলবো ভাই, প্রতিদিন বিশাল ক্যাথ প্রমাণ করে, প্রতিদিন প্রত্যেক কটা ভারতীয় কোচের চোখে আঙুল দিয়ে ঢুকিয়ে দেখায় যে দেখ ভাই দেখ আমি কত ভালো পারফরমেন্স করছি, কেন আমি সুযোগ পাচ্ছি না। দীপ আমাকে যদি যদি কোনো কোচকে যদি প্রশ্ন করা হয়, বিশাল ক্যাথ যে প্রশ্ন করে যে আমি কেন সুযোগ পাচ্ছি না স্যার একটু আমাকে বলুন কোচ, কোচ কিছু বলতে পারবে না ভাই। বিশাল ক্যাথ আউটস্ট্যান্ডিং। জেমি ম্যাকলারেনের থেকে আমার আরও বেশি আশা আছে ভাই। আমি জেমি ম্যাকলারেন অনেক যথেষ্ট ভালো প্লেয়ার, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু জেমি ম্যাকলারেনের থেকে আরও বেশি আশা করছি। আজকে জেমি ম্যাকলারেন গোল করেছে পঁচাত্তর মিনিটে, কিন্তু ওই গোলটা ভাই মানবীরের গোল, ওটা নাইনটি নাইন পার্সেন্ট গোল মানবীরকে দেওয়া উচিত। কি মানবীর একা সব করে দিয়েছিল, শুধু জেমি ম্যাকলারেনকে প্লেস করতে হতো জায়গাটা। তো পেট্রাটস আর ম্যাকলারেন কবে আরও একটু জ্বলন্ত ফর্মে আসবে সেটাই আমি দেখার অপেক্ষায় আছি। এবং সবথেকে বড় কথা, এর পরের ম্যাচে ভাই গ্রেগ স্টেওয়ার্ট আসছে, মোহনবাগানকে রোকসাকো তো রোগলো, একটাই কথা বলবো, রোকসাকো তো রোগলো। আজকে নিউট্রাল ফ্যান যারা খেলা দেখবে তারা বলবে ভাই ম্যাচটা একতরফা হয়েছে। অবশ্যই ম্যাচটা একতরফা হয়েছে, কিন্তু মোহনবাগান ফ্যান্সরা বলবে ভাই ম্যাচটা the best হয়েছে। এবং আমি বলবো হোসে মলিনার প্রশংসা আমি অবশ্যই করেছিলাম। আপনারা অনেক দিন আগে বলেছিলেন যে হোসে মলিনার কাজ ভালো লাগছে না, আমি বলেছিলাম যে হোসে মলিনার ওপর একটু ভরসা দেখাতে হবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হোসে মলিনার ওপর আমারও একটুখানি হয়েছিল যে হোসে মলিনা তিনি সঠিক এখনও দল নির্বাচন করতে পারছে না, বা হোসে মলিনা ভুলভাল সাবস্টিটিউট করছে। কিন্তু হোসে মলিনাও, আমি আগেও বলেছি হোসে মলিনাকে টাইম দিতে হবে, কিন্তু হোসে মলিনা সেই টাইমটা পেয়ে দলটাকে যে ইউটিলাইজ করেছে। আর আমি ছকে বলেছিলাম আজকে চার, প্রথমে তো আমি বলেছিলাম যে আজকে চার চার এক এক ফরমেশনে খেলাতে পারে, কারণ মলিনা যেহেতু নিজের ফরমেশন পেয়ে গেছে, তাই আমার একটা ভেবেছিলাম যে মলিনা কিন্তু ফরমেশনে পরিবর্তন নাও করতে পারে। ফোর ফোর ওয়ান ওয়ান মলিনার দেখেছি দলটা সেট খেয়ে গেছে, খালি কাজ ছিল সেই জায়গায় দীপেন্দুকে ই অ্যাড করা। আর দীপেন্দু আজকে সত্যি কথা বলছি রাইট ব্যাকে খুব ভালো খেলেছে। আমি যেটা বলেছিলাম দীপেন্দুর ট্র্যাক ব্যাক যেহেতু দীপেন্দু বেশি করতে পারে তাই দীপেন্দুর অ্যাটাকে যাওয়ার দরকার নেই, আর মলিনা ঠিক ওইটাই বুঝিয়েছে দীপেন্দুকে। দীপেন্দু যখনই দেখেছি দীপেন্দু নিজেদের হাফেই ছিল। দীপেন্দু ভাই জানে যে আমার স্ট্রেংথ স্পিড নয়, আমি সেন্টার ব্যাক, যে দীপেন্দু নিজেদের হাফেই ছিল সাইড লাইনে। তো দীপেন্দু যেরকম কোচ বুঝিয়েছে, আর আমি যেটা প্রেডিক্ট করেছিলাম দীপেন্দুর খেলা কি হতে পারে স্টাইলটা, সেটাই কিন্তু আজ দীপেন্দু পুরো মাঠে খেলে দেখিয়েছে ভাই। দীপেন্দু আউটস্ট্যান্ডিং। টম আর অ্যালবার্টো দুজন মিলে মোহনবাগানের ডিফেন্স কিন্তু ক্লিনশিট দিচ্ছে, মানে এ চারটে ক্লিনশিট কিন্তু বিশাল কাদের হয়ে গেল। এক নম্বরে আছে পাঁচটা ক্লিনশিটে গুরপ্রীত সিং সান্ধু, চারটে ক্লিনশিটে আবার বিশাল ক্যাথ কিন্তু চলে এলো। আজকেও কিন্তু বিশাল ক্যাথ ইকুয়ালি ভালো সেভ করেছিল। তো মোহনবাগানের জন্য তিনটে আজকে গুরুত্বপূর্ণ গোল অবশ্যই ভালো ভালো করেছে। প্রথমটা টম অ্যালড্রেড পনেরো মিনিটে, তারপরে লিস্টন কোলাসোর বিশ্বমানের গোল, মানে কি বলবো যত প্রশংসা করবো তত কম। সেই আমার ব্রাইটের কথা মনে পড়ে গেছিলো, স্টিল ব্রাইট স্টিল ব্রাইট। আজকে কমেন্টেটার আর মেবি বলতে পারে যে স্টিল লিস্টন। তো আমি তো এখন হাইলাইট দেখিনি, আমি মেবি হাইলাইটটা এসে দেখবো। আমি জাস্ট মাত্র ঘরে এলাম, আমি খেলার দিন তাড়াতাড়ি করে ঘরে আসি। এবং লাস্ট গোলটা জে ম্যাকলারেন করেছে, যেটাও কিন্তু পুরোপুরি কৃতিত্ব মানভীর সিংয়েরই ছিল। তো আজকের আমি man of the match Deepak নয়তো মানবীরের মধ্যে একজনকে দেবো, আমি মানভীর সিংকেই দেবো, কারণ স্টেডিয়ামে খেলা এনজয় করা যায়, কিন্তু স্টেডিয়ামে টিভির মতো কিন্তু অত ভালো খেলা দেখা যায় না, এটা অনেস্টলি আমি বলবো। তো যাই হোক, ম্যাচটা আমি স্টেডিয়ামে গিয়ে দারুণ উপভোগ করেছি। আমার দিদি তো আজকের এত মানে চিল্লামিল্লি করছে, আশেপাশের লোকগুলি ঘুরে ঘুরে দেখছে যে ভাই যে কী হয়েছে এত। তো ওভারঅল আজকে ভালো ম্যাচটা আমরা দেখেছি। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।